হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো।
2024 সালে আবার তোমাদের মাঝে নিয়ে আসলাম Hoichoi প্রিমিয়াম প্যাক।
হ্যাঁ বন্ধুরা, তোমরা আবারও Hoichoi পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই তারা এখনই জয়েন হয়ে নাও, আর কীভাবে ডাউনলোড দেবে আমি সব কিছু দেখিয়ে দেবো। তো আমি তোমাদেরকে আগে হইচইটি দেখাই। তো এখানের মধ্যে সাবস্ক্রাইব লেখা আছে, তো আমাদের সাবস্ক্রাইব করা লাগবে না, এটা অটো সাবস্ক্রাইব করাই আছে। তো তোমরা যে কোনো ভিডিও দেখতে পারবে। তোমরা যেমন এই যে আমি একটা ভিডিও ওপেন করি, রক্ত বীজটাই ওপেন করতেছি, তো আমি দেখাই তোমাদেরকে ওপেন করে। তো এই দেখো, এখানের মধ্যে তো ভিডিও অন হয়ে গেছে অলরেডি, এই দেখো চলতেছে। তো আমি একটু কেটে দিই, কেটে দিয়েও দেখাই, সমস্যা নেই। তো আমি একটু কেটে দিলাম। এই দেখো এখানের মধ্যে ভিডিও চলবে, সব ভিডিও দেখতে পারবে। মাঝে মধ্যে একটু অ্যাড আসবে, তো ওটা বিরক্ত করবে, একটু ব্যাক দিয়ে আবার ঢুকবে, তো ঠিক হয়ে যাবে। তো এই হইচইটি নিতে চাইলে তোমাদেরকে আমাদের টেলিগ্রামে জয়েন হতে হবে, এখানে সব কিছু পেয়ে যাবে। টেলিগ্রামে জয়েন হয়ে থাকবে, নতুন নতুন আপডেট পাবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা Hoichoi নিবে, কীভাবে টেলিগ্রামে জয়েন করবে। ভিডিও ডিসক্রিপশন বক্স আর কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবে। নেওয়ার পরে এই যে এখানে ট্রা বক্স, এখানে ক্লিক করবে। যাদের ট্রা বক্স অ্যাকাউন্ট নেই তারা ট্রা বক্সে এখানে ক্লিক করে অ্যাকাউন্ট করে নিতে পারবে। তো এখানে ক্লিক করলে সরাসরি Hoichoi নিয়ে যাবে। তো এখান থেকে আমরা ডাউনলোড দিয়ে নেব। এই যে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে, তারপর ইনস্টল দিয়ে আপনারা খুব ইজিলি ইউজ করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, তাহলে সব রকম আপডেট পাবেন। আর ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।